হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এদিকে দেখো সকাল সকাল ব্রেকফাস্ট রেডি করছি। এখানে বানাচ্ছি পরোটা, সাথে করেছি একটা আলু আর ছোলা দিয়ে তরকারি। এদিকে মামাম আর মামামের বাবা কিন্তু চলে যাচ্ছে, মানে মামাম স্কুলে যাবে আর ওর বাবা যাবে হচ্ছে অফিসে। এইসব করে সমস্ত রান্না টান্না কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে ডিমের ঝোল, পোস্ত দিয়ে ভেন্ডির একটা ঝাল করেছি, আর এখানে উচ্ছে আলু সেদ্ধ দিয়েছিলাম। তারপরে একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে, এটা হচ্ছে বিউলির ডাল। বিউলির ডাল দিয়ে কিন্তু বানাবো হচ্ছে দই বড়া। অনেকদিন থেকে ডালটা পড়ে রয়েছে, আর দই বড়া খেতে কিন্তু আমাদের বাড়ির সবাই বেশ ভালোবাসে। তো এদিকে দেখো ডালটাকে আমি একদম বেটে নিয়েছি, এবারে হচ্ছে ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিচ্ছি। এটাকে রেখে দেবো, বিকেলবেলা এটা দিয়ে বড়া বানাবো, তারপরে হচ্ছে দই বড়া করব। তো সারাদিন আর ব্লগ করা হয়নি, বাড়ি এসে মামাকে স্নান ধান করিয়েছি। তারপরে এইদিকে দেখো আমি কিন্তু বড়াগুলোকে এদিকে ভেজে নিচ্ছি, আর এদিকে খুব সুন্দরভাবে কিন্তু প্লেটিংও করে নিয়েছি। এটাকে ফ্রিজে একটু রেখেছিলাম, এরকম ঠান্ডা ঠান্ডা দই বড়া খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো তারপরে একটু রেডি হয়ে মামামকে নিয়ে বেরিয়ে পড়েছি। দোকানে কতগুলো শাড়ি দিয়ে এসেছিলাম ড্রাই ক্লিন করতে, সেগুলোই আর কি আনতে যাচ্ছে, অনেক দিন হয়ে গেছে, তো ওগুলো নিতে যাচ্ছি। আর ফেরার পথে দেখো মামাম একটু বায়না করছিলো পেস্ট্রি খাবে বলে, তো এখানে মিও মোড়েতে চলে এসেছি। আর মিও মোড়ের থেকে কিন্তু একটু পেস্ট্রি নিয়েছি, আর আমাদের জন্য কিছু স্ন্যাক্স নিয়ে নিয়েছি। তো বাড়িতে গিয়ে সেগুলোই আর কি খাবো। আর এত ধরনের কেক ছিল, কেকগুলো দেখতে দেখেছো কতটা সুন্দর লাগছে। আর মামাম তো খুব খুশি এসব কেক আর পেস্ট্রি দেখে। তারপরে রিক্সা করে দুজনে মিলে বাড়ি চলে এসেছি। এতটা পরিমাণে যাওয়ার সময় হেঁটেছি আর আসার পথে এনার্জি ছিল না, দুজনে মিলে একসাথে কিন্তু রিক্সা করে বাড়ি ফিরছি। তো এই যে দেখো মামামকে এখন পেস্ট্রিটা দেবো, আর আমাদের জন্য যেটা কিনে এনেছি সেটাও কিন্তু খেয়ে নেব। তো এটা পরের দিন সকালের ভ্লগ। তো এদিকে দেখো ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছি, এখন ড্রাই ফ্রুটসগুলো খাবো, মানে তিনজনের জন্যই ভিজিয়েছি। আর এদিকে আমি রান্না টান্নাও কিন্তু শুরু করে দিয়েছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর বাইরে প্রচণ্ড পরিমাণে কিন্তু রোদ উঠেছে, আর কুকারে কিন্তু ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে তেলটাও শেষ হয়ে গেছিলো, তেলটা ঢেলে নেবো। তো এদিকে মামামা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। তো ওরও আজকে স্কুল রয়েছে, আর সকাল থেকে উঠে তো দুষ্টুমি শুরু হয়ে যায়। আর মামার বাবা যাবে অফিসে। তো এদিকে হচ্ছে একটা পেঁপে নিয়ে এসেছিলাম, পাকা পেঁপে, ওটাকে আর কি কেটে নিচ্ছি। আর পাকা পেঁপে কিন্তু খাওয়া শরীরের পক্ষে ভীষণ ভালো। আর পেঁপেটা কিন্তু বেশ ভালো ছিল আর একদম পাকা ছিল। আর এটা ছিল গণেশ পুজো দিনের ব্লগ, মামামের স্কুল কিন্তু ছুটি ছিল। তো এদিকে আজকে নিরামিষ রান্না করেছিলাম, আর মামামকে নিয়ে একটা গানের ভিডিও শ্যুট করছিলাম। আর এদিকে দেখো আমার কোলের মধ্যে বসে রয়েছে, গান করার সময় কিন্তু ও এটাই করে থাকে। আর এই যে আমি আজকে ব্রেকফাস্টে একটু দুধ কর্নফ্লেক্স খেয়ে নিচ্ছি। এসব করে স্নান টান করে যাব পুজো করতে। তো দেখো সুন্দর করে ঠাকুরকে কিন্তু পুজোও করে দিয়েছি, আর ব্লগটাও শেষ করছি। কেমন লাগলো জানিও। টাটা।